মেসেজ কেন সিন হলো না, রিপ্লাই কেন দিচ্ছ না, লেট করে কেন রিপ্লাই দিচ্ছ, কল দিলা না কেন, কল রিসিভ করলা না কেন, কই ছিলা এতক্ষণ, অনেক ব্যস্ত, আমাকে সময় দাও না, আমাকে একদমই ভালোবাসো না। এই কথাগুলো তারাই বলে যারা সারাদিন অপেক্ষায় থাকে তার আপন মানুষটির জন্য। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপন মানুষটি এই কথাগুলো শুনে সিংহের মতো গর্জে ওঠে। কেন? কেনই বা তাকে কৈফিয়ত দিতে হবে, সে তো চুক্তিবদ্ধ নয়। কিন্তু সেই আপনজনই জানতে পারে না কেন এত এত মানুষ থাকতে তার জন্য সে ছটফট করে। তারা কখনো জানতেই পারে না পৃথিবীতে হাজার হাজার মানুষের ভিড়ে সে নিজেই কারো পৃথিবী হয়ে আছে।